হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম সেই আমার বারোমাসি ইঁচড়ের বাগানে, ইঁচড়ের জমিতে তোমাদেরকে দেখাতে। সব বলছি আরও বিস্তারিত পরে। দেখো আমার জমি, দেখো আমার গাছগুলো কত সুন্দর। মাত্র বয়স এক বছর ছয় মাস বয়স গাছ। এটা হচ্ছে বারোমাসি ইঁচড়, যেটা আমরা বর্তমানে চাষ করে আসছি। অনেকে নতুন বাগান করছে যারা, তারা দেখে নাও ভিডিওটা, সব বুঝতে পারবে। আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো। এখন আমার গাছে ফল চলে এসছে, তোমাদের ফলও দেখানো হবে। আগে আমি গাছগুলো সব দেখাচ্ছি, দেখো। এটা বারোমাসি ইঁচড়, আমরা মার্কেট প্রচুর চাহিদা রয়েছে গাছ। গাছগুলো আমার প্রায় হাইট দশ ফুটের বেশি হয়ে গেছে। দেখো দেখাচ্ছি গাছে, দেখো সব কাঁঠাল হবে। এই যে দেখাচ্ছে, সুন্দর ফল চলে এসছে গাছে। মাত্র এক বছর ছ মাস বয়সের গাছে ফল ধরেছে। যারা ভাবছো এখন যে চাষ করবে, তারা সবচেয়ে আগে নির্বাচন করবে জমিটা, যেন জমিটা একটু উঁচু জমি হয়, যাতে বৃষ্টির জল হলে সাথে সাথে জমির থেকে জলটা সরে যায়, তাহলে সবচেয়ে ভালো হবে। কারণ কাঁঠাল গাছে জল সহ্য করে না। আমরা এখানে এক বিঘাতে লাগিয়েছি আশিটা গাছ আছে আমার। দেখো আমরা গোড়াতে সুন্দর করে বেড় দিয়ে সার দিই। এটা আমরা সবাই চিনি, পিন কাঁঠাল বলে। পিন কাঁঠাল, এটা ইঁচড়ে সবচেয়ে ভালো। এটা একটা অল্প খরচায় লাভজনক চাষ। যারা ভাবছো বাগান করব তারা করতে পারো। গাছে দেড় থেকে দু বছরের বয়সে গাছে ফল চলে আসে, কিন্তু আমার অনেকটা আগে। কিন্তু এখন বর্তমান বাজারে চারা অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়। সবচেয়ে চারাটাকে নির্বাচন করতে হবে সঠিকভাবে, কারণ এখন চারার মধ্যে অনেক ভেজাল থাকে, তো যে কারণে সঠিক চারা পাওয়া যায় কম। কারণ চারা নিতে হলে যে নার্সারিতেই চারা নাও না কেন, যেন তাদের মাদার গাছ অবশ্যই দেখে শুনে তবেই চারা নেবেন, এটুখানি বলবো, না হলে ঠকতে হবে। গাছগুলো দেখো, আমাদের গাছে প্রত্যেকটা গোড়াতেই বেঁধে দেওয়া রয়েছে বর্ষার সময় মাটি উঁচু করে। আর বর্ষার সময় কিছু ওষুধ দিতে হয় গাছে, কারণ পোকা লাগে, ডগাতে পোকা লেগে এই ডগাগুলো নষ্ট করে দেয় গাছের। অনেক ওষুধ ব্যবহার করি আমরা, উস্তাদ জাতীয় যে কোনো ওষুধ দেওয়া যায়, সমস্যা নেই। এই গাছগুলো দেখছো, এই গাছগুলো আমার পরে বসানো, গাছগুলো মারা গেছিলো, যে কারণে পরে আমি ধরে দিয়েছিলাম। গাছগুলো অনেকটা ছোট আছে। এই যে গাছ, আমি পুরো জমিটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। যারা ভাবছো এখনও এঁচোড় বাগান করব, এটা করতে পারো। চাষ করলে অনেকটা লাভজনক, খরচা খুব বেশি নয়, খরচা কম। বছরে দুবার পরিচর্যা করলেই গাছ অনেক সুন্দর থাকে। দেখো, এটা অনেকে বলে যে বারো মাস হয়, বারো মাস হয় না ফলটা, ফলটা হয়, এই ফলটা শুরু হয় ঠিক আমাদের বড় পুজোর আগে ভাদ্র মাসে গাছে চলে আসে ফল। আর মোটামুটি আমাদের এই ফলটা আমাদের সিজনে কাঁঠাল আসার আগে পর্যন্ত পুরো মার্কেটে থাকে। দেখো।